A.S.Cooking তোমাদের সবাইকে স্বাগত। আজ তোমাদেরকে বানিয়ে দেখাবো পুঁই শাকের এক রেসিপি। তার জন্য ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। এটা ভাত রুটি দিয়ে খুব সুন্দর খেতে লাগে। তার জন্য কিছুটা পুঁই শাক পাতা ডাঁটা কেটে নিয়েছি, কিছুটা একটা আলু, হাফ বেগুন আর মিষ্টি কুমড়ো নিয়েছি। এইদিকে প্রথমে কড়াইতে সর্ষের তেল চাপিয়ে প্রথমে আলু আর মিষ্টি কুমড়োটা লবণ আর হলুদ দিয়ে ঢেকে ঢেকে ভেজে নেব, যেন প্রায় সিদ্ধ হয়ে আসে। প্রায় সিদ্ধ হয়ে আসলে তখন কেটে রাখা বেগুনটা দিয়ে দেব। দিয়ে আবার আলু আর কুমড়োর সাথে সুন্দর করে ভেজে নেব। বেগুনটাও যখন সিদ্ধ হয়ে আসবে তখন একটা পাত্রে তুলে নেব। সেই তেলে আর একটু তেল দিয়ে দেব। আর একটু তেল দিয়ে তাতে অল্প একটু জিরে ফোড়ন দেবো আর শুকনো লঙ্কা ফোড়ন দেবো। দিয়ে কেটে রাখা একটা পেঁয়াজ কুচি দিলাম, পাঁচ ছ কোয়া রসুন কুচি দিয়ে আর দেব অল্প একটু আদা কুড়ে। দিয়ে সুন্দরভাবে মশলাটাকে কষিয়ে নেব যতক্ষণ না আদা আর রসুনের কাঁচা গন্ধটা ছেড়ে না যায়। পুঁই শাক তো অনেকে অনেকভাবে বানিয়ে থাকো, তোমরা এইভাবে একবার বাড়িতে বানিয়ে দেখো। এই এক সবজিতেই ভাত বা রুটি সব উঠে যাবে। এইবার বেশ কাঁচা গন্ধটা ছেড়ে গেছে, পরিমাণ মতো দেব হলুদ আর দেব ঝাল লঙ্কার গুঁড়ো। আমি এতে কাঁচা লঙ্কা দেব না, কারণ পুঁই শাকের পাতা সবুজ, দেখতে লঙ্কা বুঝতে না পারলে মুখে পড়লে বাচ্চারা খেতে পারবে না, ওই জন্য একটু জল দিয়ে মশলাটাকে সুন্দর করে কষিয়ে নেব। জলটা পুরো টেনে আসবে আর মশলা থেকে যখন তেলটা ছেড়ে দেবে তখন ধুয়ে রাখা সেই পুঁই ডাঁটাটার পুঁই শাকটা দিয়ে দেব। দিয়ে ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে ঢেকে ঢেকে রান্না করে নেব। ঢাকনা খুলে অল্প একটু হলুদ দেব, যেহেতু আগে লবণ দেয়া আছে কুমড়ো আলু ভাজায়, সেই বুঝে লবণটা দেব, হলুদও দেয়া আছে। এইবার পুঁইশাক থেকে বেশ একটু জল বেরিয়েছে, তখন ঢাকনা খুলে আলু কুমড়ো বেগুনটা দিয়ে দেব। এইদিকে কিছুটা চিংড়ি মাছ ভেজে তুলে রেখেছিলাম লবণ হলুদ দিয়ে, সেটা এবার দিয়ে দেব।
দিয়ে সুন্দর করে মিশিয়ে বাটিটা ধুয়ে আর একটু জল দেব। জল দিয়ে ঢেকে ঢেকে এটাকে সুন্দর করে রান্না করে নেব লো টু মিডিয়াম আঁচে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, বন্ধু বান্ধবের সাথে শেয়ার করে দিও। আর কেমন হলো রান্নাটা কমেন্টে অবশ্যই জানিও। এবার একটু অল্প চিনি দেব, একটু মিষ্টি হলে ভালো লাগে। তোমরা যেমন খেতে ভালোবাসো সেই বুঝে চিনিটা দেবে। একটু ঢেকে ঢেকে রান্না করে নেব। লবণ ঝালটা ঠিক মতো করে চেখে নেব। চেখে নিয়ে এইবার শেষে এই মশলাটা দিলে এই রান্নাটা একদম মানে অন্যরকম একটা লেভেলে নিয়ে যায়, এত দারুণ খেতে হয়। এটা হলো জিরে, ধনিয়া, দারচিনি আর একটু জয়িত্রীর ফুল। এটা আমি শুকনো খোলায় গুঁড়িয়ে রাখি একটু ভেজে। সেই মশলাটা দিলাম হাফ চা চামচ মতো। সব শেষে এইটা দিয়ে সুন্দর করে মিশিয়ে নিলেই রেডি পুঁই শাকের চচ্চড়ি।